ফের প্রশাসনিক সিদ্ধান্তে রাজনৈতিক বৈষম্যের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ভোট না দেওয়ায় কোচবিহার পুরসভার জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এক টাকাও বরাদ্দ করবে না বলে খুল্লামখুল্লা জানালেন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রীর এহেন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বৃহস্পতিবার সন্ধ্যায় কোচবিহারের মাথাভাঙায় জয়ী তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার সংবর্ধনা সভা ছিল। সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, ধর্মীয় কারণে শহরের মানুষ বিজেপিকে ভোট দিচ্ছেন। গতকাল আমি আমার দপ্তরে গিয়েছিলাম। আমি মাথাভাঙা এক ব্লকের উন্নয়নের জন্য চার কোটি টাকা এবং মাথাভাঙা দুই ব্লকের উন্নয়নের জন্য দশ কোটি টাকা বরাদ্দ করেছিলাম। পাশাপাশি মাথাভাঙা, দিনহাটা শহর এবং কোচবিহার শহরের জন্য যে টাকা বরাদ্দ করেছিলাম সেটা আমি আটকে দিয়েছি। শহরের মানুষকে ঠিক করতে হবে, তারা ধর্ম চান না, উন্নয়ন চান। প্রকাশ্যে মন্ত্রীর এই মন্তব্যে মঞ্চেই অস্বস্তিতে পড়েন তৃণমূল নেতারা। এরপর জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, শহরের ফল কেন খারাপ হচ্ছে সেটা খতিয়ে দেখতে হবে। গোটা রাজ্যই পুরসভাগুলিতে তৃণমূল পিছিয়ে, তাই বলে তো উন্নয়ন বন্ধ থাকবে না। বলে রাখি, পদ ও গোপনীয়তার শপথ নিয়ে একজন ব্যক্তি মন্ত্রী হন। শপথ বাক্যে তাকে আমি ভয়, লোভ, দ্বেষ ও পক্ষপাতহীন হয়ে কাজ করব বলতে হয়। শপথ বাক্যে পাঠ করে হওয়া মন্ত্রী কি করে রাজনৈতিক ভেদাভেদ করে এলাকার জন্য বরাদ্দ টাকা রুখতে পারেন তা নিয়ে উঠছে প্রশ্ন। উদয়নবাবুর মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, আর উদয়নবাবু যেটা বলেছেন সেটা স্বৈরতন্ত্রের নামান্তর। রাজ্যে যে গণতন্ত্র বলে আর অবশিষ্ট কিছু নেই তা ওনার ভাষাতে স্পষ্ট। শপথ বাক্য পাঠ করে একজন মন্ত্রী এই কথা বলতে পারেন না। আমরা রাজ্যপালের কাছে উদয়ন গুহর অপসারণের দাবি জানাবো। সঙ্গে কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রী মনোহরলাল খট্টরকে আমি এই ভিডিও ক্লিপ সহ ব্যক্তিগতভাবে চিঠি দেব।